হ্যালো সমুদ্রবাজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মোগলাই রেসিপি দেখাবো, হোটেলের একদম সিক্রেট রেসিপিটাই আপনাদের মাঝে একদম উন্মুক্ত করে দেবো। তো পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকুন এবং এই মোগলাইটা আপনারা বানালে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা বারবার বানিয়ে খেতে পারবেন, এত একটা লোভনীয় রেসিপি। তো এখানে আমি দুইশো গ্রাম ময়দা নিয়েছি, আর ময়দাটাকে খুব সুন্দরভাবে চেলে নেব যেন কোনো দলা ডলা এবং কোনো ময়লা ডলা না থাকে, যেন ময়দাটাকে খুব সুন্দরভাবে চেলে নেবো। আর আপনারাও চেলে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে লাগতেছে একটু স্বাদ মতো লবণ, আর দুইশো গ্রাম ময়দা যেহেতু সেহেতু হাফ চা চামচের কম একটু চিনি, আর চিনিটা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন না। আর তেল দিয়ে দেবো পনেরো গ্রাম দুইশো গ্রাম ময়দার জন্য, আর পরিমাণ মতো পানি, আর পানি লাগবে পঁচিশ থেকে তিরিশ গ্রাম, এই একটু কম বেশি লাগতে পারে। তো এভাবে দিয়ে খামিরটাকে খুব সুন্দরভাবে মেরে নেব। আর খামিরটা মেরে নেওয়ার সময় দেখতে হবে যে খামিরটা যেন খুব সুন্দর মারা হয়। এরপর তিন ঘন্টার জন্য রেস্টে দিতে হবে। তো একটা পর্যায়ে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে কেটে নিতে হবে, কেটে নিতে হবে। আর এখানে বড় বড় তিন থেকে চারটা পেঁয়াজ কাটলেই হবে। তো সবগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এটাগুলোকে খুব সুন্দর করে একটু জাল দিয়ে নিতে হবে। এই জন্য আমি ফ্রাই প্যানে একটু দিয়ে দিলাম তেল, আর আমার এখানে তেল আর ডালডা মিক্স রয়েছে। তো এক চা চামচের একটু বেশি আদা রসুন, কাঁচামরিচ দিতে হবে ঝাল অনুযায়ী, এবং হাফ চা চামচ জিরা, এবং বড় দিকে একটি সাদা এলাচ, একটি কালো এলাচ এবং একটি দুটি লং এবং ডালচিনি সব কিছু দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজগুলোকে এখানে দিয়ে দিতে হবে। আর সবগুলো কম কম করে দিবেন, যেহেতু আমাদের কম, যেহেতু পেঁয়াজও এখানে কম, দুটো মোগলাই এখানে হবে। আর একটি ম্যাজিক মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে পাঁচ থেকে সাত মিনিট একটু জাল দিয়ে নিয়ে নেবো। তো একটা পর্যায়ে যাবো ঢেকে দেবো দুই মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পর তুলে একটু স্বাদ মতো লবণ আর এক চা চামচের অর্ধেক হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করব, করে এটাকে নেমে নেব। তো এখানে আর কোনো কাজ নেই, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে হলুদ দিতে হবে না, হলুদ আমি ব্যবহার করিনি। তো দুই ঘন্টা পরে আমি খামিরটাকে নিলাম, খামিরটাকে নিয়ে খুব সুন্দরভাবে এখানে দুটা গুটি করব। আর এখানে দুটো গুটি যথেষ্ট, অত বেশি গুটি করার প্রয়োজন নেই, তো এটা খেয়াল রাখবেন। তো আমি এখানে দুটো গুটি করে নিয়ে একটু তেল দিয়ে গুটি দুটোকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। তো দশ মিনিট রেস্ট দেওয়ার পরে গুটি দুটাকে বেলবো, বেলে বড় করবো, মোগলাইটাকে বানাবো। আর আপনারা খেয়াল করবেন দশ দশ থেকে পনেরো মিনিট গুটি থেকে কেটে রেস্ট দেবেন, দিয়ে বেলবেন, তাহলে মোগলাইটা খুব সুন্দর হবে, বড় বড় হবে এবং বড় করতেও কোনো সমস্যা হবে না। তো বড় মোগলাইটাকে বেলার পরে এখানে দিয়ে দিতে হবে ওই আমাদের মশলাটা। আমাদের মশলাটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো ডিম এক পিস। তো ডিম এক পিস দেওয়ার পরে এখানে খুব সুন্দরভাবে মুড়িয়ে দেবো। আর আপনাদেরকে বলি, আপনারা আমার এই মোগলাইটে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না এটা কত স্বাদ এবং কত টেস্ট, এটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর বগুড়াতে যারা অবশ্যই আছেন তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে দাওয়াত দিচ্ছি, অবশ্যই আমার সাথে দেখা করে আমার হাতের রেসিপি, আমার হাতের রান্না খেয়ে খেয়ে দেখবেন কীরকম।
তো এটাকে খুব সুন্দরভাবে মুড়ে আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর তেলের মধ্যে ছেড়ে দেবো এবং তেলটার হিট থাকবে একদম লো হিট, একদম বেশি হাই হিটে ছাড়া যাবে না, তখন ভেতরটা কাঁচা থাকবে। তো যেহেতু একটু তেল কম আর এখানে তেল বেশি দিয়ে ভাজলে মোগলাইটা অনেক ফুলবে, আর হোটেলে যখন আমরা ভাজি তখন মোগলাইয়ের অনেক পরিমাণে তেল থাকে, এই জন্য মোগলাইগুলো ভালো ফোলে এবং ভালো থাকে। তো দুই পিসটা যখন হয়ে যাবে তখন এইভাবে আমার মতো করে খুলে দিবেন। খুলে দেওয়ার কারণে কী হবে, মোগলাইয়ের ভেতর থেকে হয়ে আসবে। আর মোগলাইটার ভেতর থেকে হয়ে আসলে মোগলাইটা খেতেও অনেকটা ভালো লাগবে। তো মোগলাইটা তিন থেকে চার মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট জাল দিলেই মোগলাইটা হয়ে যাবে। তো মিডিয়াম লো হিটে মোগলাইটাকে খুব সুন্দরভাবে দুই পিসটাই একদম কালার করে নেবেন খুবই সুন্দরভাবে। আর যদি কাল মনে হয় যে মোগলাই ওপরটা পুড়ে যাচ্ছে এবং ভেতর হয়নি, তখন আমার মতো করে একটু চাকু দিয়ে কেটে দিবেন মাঝখানটায়, তাহলে মোগলাইয়ের ভেতরটাও হয়ে যাবে। তো একটা পর্যায়ে যাবে মোগলাইটাকে খুব সুন্দরভাবে নাড়িয়ে সারিয়ে তুলে নেবেন। আমার মোগলাইটা অলরেডি হয়ে গেছে, সাত আট মিনিট পরে হয়েছে জাল। তো মোগলাইটা হওয়ার পরে মোগলাইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার রেসিপি ফলো করলে অবশ্যই অবশ্যই স্বাদ আসবে এবং এত স্বাদ আসবে সেটা বলার মতো না। তো মোগলাইটা যখন কাটবো তখন মোগলাইটা খুবই মুচমুচে হয়েছে এবং খুবই টেস্টিফুল। আমার এই মোগলাই যারা খাইছে তারা অবশ্যই বলছে যে অনেক স্বাদ। তো আপনাদেরকেও আমার রেসিপি ফলো করার জন্য অনুরোধ করবো। আর অবশ্যই ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, আর আপনার মতামত জানাবেন পরবর্তীতে কোন ধরনের রেসিপি চান। আর অবশ্যই মোগলাইটা বাসার মধ্যে একবার হলেও ট্রাই করে দেখবেন।